দুই হাজার বাইশ সালের পাঁচই ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রিফারেন্স আসামিদের আপিল ও জেল আপিলের শুনানি শুরু হয় হাইকোর্টে। আওয়ামী লীগ সরকারের পতনের পর হাইকোর্টে নতুন করে আবার শুনানি শুরু হয় গত একত্রিশে অক্টোবর। আলোচিত এই মামলার শুনানি শেষ হয় একুশে নভেম্বর। ওই দিন আদালত মামলা দুটি রায়ের জন্য অপেক্ষমান রাখে। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করে। চাঞ্চল্যকর এই মামলার রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত জানায়, ঘটনার সঙ্গে আসামিদের কোনো সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি। পরে আসামি পক্ষের আইনজীবীরা জানান, এই মামলায় প্রকৃত অপরাধী না খুঁজে আওয়ামী লীগ সরকার রাজনৈতিক ফয়দা নিয়েছে।
এই মুফতি হান্নানের প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট, কাজে প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি। তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা, যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হলো, লুৎফুজ্জামান বাবর, আরিফ কমিশনার, কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে, তাদের বেলায়ও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই।
আদালতের সামনে প্রথম প্রশ্ন, মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা, হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা। আমরা আদালতে দেখিয়েছিলাম যে এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় নাই।
জিয়া পরিবার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে রাজনৈতিকভাবে বিতর্কিত করা হয়েছে। তবে তিনি আপিল না করেও খালাসের সুবিধা পেয়েছেন।
এই মামলা রাজনৈতিক হীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজেদের ডিকটেটে। আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়েই সংশ্লিষ্ট ছিলেন না।
প্রথম চার্জশিট, দ্বিতীয় চার্জশিট, তৃতীয় চার্জশিট তারেক রহমানের নাম কোথাও উল্লেখ ছিল না। সাবসিকোয়েন্টলি তারেক রহমানকে আব্দুল কাহার আকনকে দিয়ে এই মামলার মধ্যে সম্পৃক্ত করেন এবং সম্পৃক্ত করে তাকে এই মামলায় সাজা দেওয়ার ব্যবস্থা করেন।
আদালত পর্যবেক্ষণে বলেছেন, এই মামলার অভিযোগপত্র অবৈধ ছিল। দুই হাজার চার সালে ওই গ্রেনেড হামলার সময় হামলাকারীদের কেউ দেখেনি, কেউ চিনতেও পারেনি। সব দিক বিবেচনায় বিচারিক আদালতের রায় পুরো বাতিল করে দেয় হাইকোর্ট।
নো এভিডেন্স এবং কোনো সাক্ষ্য প্রমাণ আইনগতভাবে নেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে খালাস দিয়েছে, ইনক্লুডিং যারা আপিল করে নাই তারেক রহমান সহ তাদেরকেও খালাস দিয়েছে।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্ট যে রায় দিয়েছেন তা পুরোটা দেখে তারপর আপিলের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।